আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে পরিগাউনের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। পরিগাউনটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য আমরা কিন্তু রিস্টক করে ফেলেছি। তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন এই পরিগাউনটা। অনেক সুন্দর প্রিন্ট এবং সুন্দর কালার হবে। এই যে দেখেন, আমি বুকের সামনেটা দেখিয়ে দিচ্ছি, সামনেটা কিন্তু অনেক সুন্দর করে কুচি করা হবে। আর এখানে যে বুকের কুচিটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা পিঙ্ক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর প্রিন্ট। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। ঘেরটা কিন্তু অনেক বড়, বিশাল ঘেরের পরিগাউন। এটার বডি মেজারমেন্টের জন্য বেল্ট দেওয়া আছে, পিছনে ব্যাক পার্টটা যেটা আছে সেটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কুচি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কুচি করা হবে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর হবে, হাতার মধ্যে কিন্তু রাবার দেওয়া আছে। এই ডিজাইনের হাতাটা আপনারা কিন্তু অনেক পছন্দ করেন। অনেক সুন্দর করে রাবার করা আছে হাতার মধ্যে। তিনটা সাইজে আপনারা এই পরিগাউনটা পেয়ে যাচ্ছেন। গেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে। এবার যে কালারটা দেখে দিচ্ছেন, অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক সুন্দর ডিজাইন, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা, সুন্দর প্রিন্ট। এটা কিন্তু হচ্ছে আপনার ছোট এবং বড় এরকম না, মাঝারি সাইজের প্রিন্টের মধ্যে হবে।
সেঞ্চুরি ফেব্রিক্স।
সেঞ্চুরি ফেব্রিক্স, অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই পরিগাউনটা। খুব সুন্দর এবং এই ঘেরটা কিন্তু অনেক বড় হবে।
গেটটাও কিন্তু অনেক বড়।
আপনারা দেখতে পাচ্ছেন ঘেরটা অনেক বড় হবে ঘের।
আর এটা বডির ডিজাইনটা
যারা একটু বেশি ঘেরের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই বডিটা দেখতে পাচ্ছেন, আমি দেখে দিচ্ছি বডির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং সামনে সামনে যেরকম কুচি আছে ব্যাক পার্টেও কিন্তু সেম কুচিটা হবে।
প্রতিটারই কিন্তু ব্যাকপার্টে জিপার হবে, এটা জিপার হবে পরার সুবিধার জন্য।
কুচিটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের মধ্যে কিন্তু জিপার হবে, পরার সুবিধার্থে আপনারা কিন্তু জিপার সহ পেয়ে যাচ্ছেন বোরকাটা। খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে হবে।
লং সাইজ 52, 54, 56,
লং সাইজ তিনটাই আছে, 52, 54, 56 তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন।
body size free.
মাত্র 1200 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। কিন্তু বডি সাইজ ফ্রি হবে।
এবার স্কাই ব্লু কালারের মধ্যে একটা দেখিয়ে দিব। এই প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর হবে।
যে কালারটা দেখছেন এটা কিন্তু sky blue colour. Sky blue কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রিন্টটাও অনেক সুন্দর, মিডিয়াম সাইজের প্রিন্টের মধ্যে হবে, হোয়াইট প্রিন্ট। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট হবে এবং হাতাটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে।
এক্সট্রা বেল আছে।
এক্সট্রা বেল্ট আছে কিন্তু এটার সাথে, বডি মেজারমেন্টের জন্য ফ্রি সাইজ বোরকা হবে। তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
ওকে,
আপনারা যারা এরকম ঘের পছন্দ করেন তারা কিন্তু এটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে হবে। ফুলটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর গোলাপি প্রিন্ট হবে। দেখিয়ে দিচ্ছি আমি কাছ থেকে। কাপড়টা কিন্তু অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে অনেক সফট একটা কাপড় হবে। এই গরমের মধ্যে কিন্তু সামার সিজনের জন্য অনেক ভালো একটা বোরকা হবে, আপনারা পরে কিন্তু অনেক আরাম পাবেন। হাতাটাও অনেক সুন্দর হবে। হাতাটা গরমের জন্য কিন্তু আপনারা এই হাতাটা অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু আমরা এরকম বোরকাই আবার নিয়ে আসলাম। খুব সুন্দর হবে গাউনটা। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু আমরা একই প্রাইস রেখেছি, পরিগাউনের প্রাইস আগেও যা ছিল এখনও আমরা সেম রেখেছি। অনেক সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে এটাও প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর গোলাপের প্রিন্ট হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, রেড কালারের গোলাপের প্রিন্ট হবে। খুব সুন্দর একটা কালার।
সাইজগুলো কিন্তু 52, 54, 56 তিনটা সাইজই পেয়ে যাচ্ছেন অনেক সুন্দরভাবে। বডি মেজারমেন্টের জন্য কিন্তু সুন্দর বেল্ট দেওয়া আছে এবং বডি সাইজটা হবে 48। এই ব্ল্যাক কালারটার মধ্যেও দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রিন্ট করা আছে। এই প্রিন্টগুলো এবং এই কালারগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, মোস্ট ডিমান্ডেড আপনাদের এই কালারগুলো আমরা কিন্তু আবার রিস্টক করে ফেলেছি। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এবার যে কালারটা দেখাবো এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর করে লাইট লাইট কালারে প্রিন্ট করা আছে। প্রিন্ট কিন্তু অনেক সুন্দর হবে। ঘেরটা কিন্তু অনেক বড় হবে পরিগাউনের। আপনারা যারা এরকম ঘের পছন্দ করেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারের প্রিন্ট দেখতে পাচ্ছেন। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে বুকে কিন্তু কুচি করা আছে। বডির মধ্যেও কিন্তু অনেক সুন্দর কুচি করা হবে। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাই কিন্তু সেম কুচি করা আছে। এবার যে কালারটা দেখে দেবো অনেক সুন্দর কফি কালারের মধ্যে হবে। খুব সুন্দর কফি কালারটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর একটা ছোট প্রিন্ট। ঘেরটা অনেক বড় হবে। এই সামার সিজনে কিন্তু আপনারা এই বোরকাগুলো অনেক ডিমান্ড করেন। আর অনেক অনেক নরম হবে কাপড়টা এবং আপনাদের কিন্তু গরম লাগবে না, আরামদায়ক হবে অনেক। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, ছোট ছোট প্রিন্টের মধ্যে। যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, সুবাস্তু আরামা শপিং সেন্টার, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।